হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করলে কবুতর তাড়াতাড়ি ডিম পারবে এবং সেই ডিম নষ্ট হবে না বা কবুতর ভেঙে ফেলবে না। আপনারা ফুল ভিডিও দেখে যান। সো গাইস, আমি আপনাদের মাঝে আবারও একটা কথা বলতেছি। গাইস, আমার চ্যানেলটা ডাউন হয়ে আছে, তিন চার দিন ধরে আমার চ্যানেলটা ডাউন হয়ে আছে। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, ফুল ভিডিওটা দেখতে থাকেন। সো গাইস, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস গাইস আমার দুই জোড়া কবুতর কিন্তু এর মধ্যে ডিম দিয়ে দিয়েছে। এই যে গাইস, ওষুধটা জিপস ব্যাট, ভালো করে দেখেন। তো গাইস, এইটা পানির সাথে খাওয়াবেন। সো গাইস, সব কবুতর কিন্তু ভয়ে বের হয়ে গেছে। তো গাইস, আপনারা তো দেখেছেনই। তো আমি আপনাদেরকে আমার আরও কবুতর দেখাচ্ছি, সেগুলো কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। দেখেন সিরাজি, দেখেছেন ভাই নটটা করে কি। এটা হচ্ছে ভাই হোয়াইট বোম্বাই, জোস একটা কালার এবং জোস একটা পেয়ার। এটা ভাই ডিম পাড়তে ভাই ধরেন তিন চার দিন লাগবে। এই কবুতরটা ডিম পারলে বা আমার এই সেটের কবুতরগুলো ডিম পারলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই জায়গায় দেখেন, এই জায়গায় এখনো ডিম পারে নাই, ডিম পেড়ে দিবে। এই যে এখনো ডিম পারে নাই। এই দেখেন এখন গাইছে আরো সুন্দর দেখাচ্ছে, ফ্ল্যাশ মারার পরে আরো সুন্দর দেখাচ্ছে। নটটা ভাই পুরাই আগুন। এই যে ভাই দেখেন মিলি, ভাই এই যে মিলিটা তো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে। এখন আবার এটা ডিম পারবে, তিন চার দিন পরে এটা ডিম পেড়ে দিবে। এই যে এখানে আছে সবজি রেসার, রেসার সবজি রেসার। এটা ভাই অস্থির রে, মারাত্মক করে ভাই। এখন ছাড়ছি না, কারণ এটা ডিম পাড়ার সময় হয়েছে, তার জন্য এই কবুতরটা ছাড়ছি না, খাঁচায় আটকে রাখছি। দেখুন ভাই, এই যে ভাই দেখেন নটা নটা দিয়ে রিস করা হয়েছে। দেখছেন ভাই ক্লাবের ট্যাগ নটা দিয়ে রিস করা হয়েছে। চোখ দেখেন, চোখ দেখেন।
অস্থির চোখ, কি জোস একটা পেয়ার দেখছেন ভাই, কি জোস একটা পেয়ার। এই যে দেখেন সিরাজি বাচ্চা, এটা বয়স বেশি না, ছয় সাত মাসের মতন হবে। আপনাদেরকে একটু বের করে দেখাচ্ছি। দেখেন ভাই, এটা বাচ্চা হলে কি ও, দেখছেন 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 ভাই করে কি কি সুন্দর বাচ্চা ভাই, দেখেন সুন্দর একটা বাচ্চা। চেষ্টা করতেছে। তো গাইস, এবার আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। গাইস, আপনারা সবসময় এই আদারটা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এই আদারটা খাওয়ালে কবুতর অনেক ভালো থাকে এবং এই আদারটা খাওয়ার জন্য কবুতর পাগল হয়ে থাকে। এই আপনারা দেখেন, দেখছেন দেখছেন এই আদারটা খাওয়ালে উপকারিতা আছে, কবুতর তাড়াতাড়ি ডিম পারে এবং কবুতর সুস্থ থাকে। সো গাইস, আপনারা যদি কবুতর পালতে চান অবশ্যই আমাকে আমার কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে বলে দেব এবং একটা ভিডিও বানাবো যে কীভাবে কবুতর পালবেন নতুন থেকে, আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। এবং আপনাদের যদি কবুতর নিয়ে কোনো সমস্যা থাকে তাও আমার আমাকে বলবেন এবং কমেন্টে জানাবেন। সো গাইস, আপনাদের যদি কেউ কবুতর লাগে, হুম কার যদি কবুতর দরকার পড়ে বা যদি কেউ কবুতর কিনেন, আমার কমেন্টে বললেন, আমার কবুতর বিক্রি করে দেবো। ভাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন। তো গাইস, আমার চ্যানেলটা ডাউন হয়ে আছে ভাই, আপনারা তো অনেকেই আমার ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগে দেখেই ভিডিও ভিডিও দেখেন। সো গাইস, আপনারা যদি লাইক করেন, যদি ভিডিওটা দেখে চলে যান, যদি লাইক না করেন এবং কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে কি ভাই হলো কোন? ভাই আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কষ্ট করে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।